মানবের অবনতির কারণ ও উন্নতির পন্থা। এটা আবার হজরতজি জীবনের সর্বপ্রথম প্রবন্ধ মাসিক কোরআন পত্রিকায় এটা প্রচারিত হয়েছিল। মানব হচ্ছে নিখিল সৃষ্টির সেরা জীব, আশরাফুল মখলুকাত। মানব সর্বোচ্চ স্তরের প্রাণী। মানবের মধ্যে দুই শ্রেণীর গুণ বা প্রবৃত্তি প্রদত্ত হয়েছে, স্বাভাবিক প্রবৃত্তি বা পশুত্ব, অ্যানিমালিটি, এবং বিবেক বা বিচার শক্তি, রেশনালিটি। আহার পান, নিদ্রা, ইন্দ্রিয় ভোগ, মলমূত্রের প্রবৃত্তি, ষড়রিপু প্রভৃতি হলো পশুত্ব বা প্রাণীর স্বভাবজাত প্রবৃত্তি। এগুলো সর্বশ্রেণীর জীবের মধ্যেই আছে। তবে মানবের শ্রেষ্ঠত্ব কোথায়? মানবের শ্রেষ্ঠত্ব হলো তার বিবেকের কারণে। মানবকে বিবেক বা বিচার শক্তি দান করা হয়েছে, এটা অন্য কোনো প্রাণীকেই দেওয়া হয়নি। তাই মানব এক প্রকার স্বাধীনতা, অটোনমি লাভ করেছে এবং তার কারণেই তার উপর এক বিরাট কর্তব্যভার ও ন্যস্ত করা হয়েছে। পশুর মধ্যে বিবেক বা বিচার শক্তি নেই, সে যা খুশি তাই করে, ভালো মন্দ, ন্যায় অন্যায়, বৈধ অবৈধতার তারতম্য করে না, সত্য মিথ্যার জ্ঞান তার নেই। সে সর্বদা শুধু জীবিকার চিন্তা ও খেয়ালে মত্ত থাকে। বৈধ অবৈধ যে কোনো উপায়ে উদরপূর্তি হলেই সে তখন ঘুমোতে থাকে, আবার সময় মতো ইন্দ্রিয় চরিতার্থ করে থাকে। সামাজিকতা ও নৈতিকতা বলতে সে কিছুই বোঝে না। সৃষ্টির শ্রেষ্ঠ জীব মানবও যদি পশুর ন্যায় সর্বদা বৈধ অবৈধ উপায়ে জীবিকা অন্বেষণের খেয়ালে লিপ্ত থাকে, বিশ্রাম, নিদ্রা, আহার, পান ও ইন্দ্রিয় ভোগ লালসাতেই অমূল্য জীবন অতিবাহিত করে এবং তার নিজের অতিরিক্ত বৃত্তির স্ফুরণ না করে আপন কর্তব্য সম্বন্ধে সচেতন না থাকে, তাহলে তার ও পশুর মধ্যে পার্থক্য কোথায়? সে কিরূপে পশুত্বের ঊর্ধ্বলোকে উঠতে পারে? মানব যদি মানবের কর্তব্য সম্পাদন না করে, নিজ পদমর্যাদা ও আসনোপযোগী কর্তব্য না করে, তাকে মানবই বলা যেতে পারে না। মানবকে তার নিজের আসন স্বরূপ সম্বন্ধে সচেতন হতে হবে এবং আপন কর্তব্য সম্বন্ধে সজাগ হতে হবে। এই অনুভূতি ও চেতনা না এলে মানব কখনো জীবনে উন্নতি করতে পারে না। মানব আজ স্বীয় স্বরূপ সম্বন্ধে অচেতন হয়ে রয়েছে, সে নিজেকে চিনতে পারেনি, সে নিজেকে অতি ক্ষুদ্র ভাবে, সে ভাবে আমা হতে কিছুই হবে না। এই কারণেই মানবের অবনতির চরম সীমায় উপনীত হয়ে থাকে। কবি সত্যিই গেয়েছেন, ক্ষুদ্রের মাঝে থাকো তুমি, তাই বৃহতের সাথে হারো। মানব যখন জগতে আল্লাহর প্রতিনিধি, তখন জগতে মানবের অসাধ্য কি আছে? মানবের দ্বারা জগতে সমূহ অসম্ভব কার্যই সম্ভব হয়েছে। প্রাচীনকালে মানব আপন স্বরূপ সম্বন্ধে সচেতন ছিল না। তারা প্রকৃতির যে কোনো বৃহৎ বস্তুকেই দেবতা জ্ঞানে শ্রদ্ধা করত। রবি, শশী, পর্বত, সমুদ্র, দৈত্য, দানব, বৃহৎ মহীরুহ, মৃত্তিকা, অনল, অনিল, সলিল, জলদ, বৃহৎ জন্তু, এমনকি মানবকেও পূজা করত তারা। তারপর যখন খ্রিস্টীয় সপ্তম শতাব্দীতে সর্বপ্রথমে ইসলাম জলদগম্ভীর স্বরে ঘোষণা করল, হে মানব, তোমার উপরে এক বিশ্ব পালক ব্যতীত আর কারোর স্থান নেই। তিনি তোমাকে তার নিজের প্রতিনিধি নিযুক্ত করে জগতে প্রেরণ করেছেন। সমগ্র বিশ্ব প্রকৃতি তোমারই অধীন ও পদানত করে দিয়েছেন। তুমি সারা বিশ্বের শাসনকর্তা, গভর্নর। তখন মানবের চৈতন্যোদয় হলো, মোহগুম ভাঙল তার, মানব আপন স্বরূপ সম্বন্ধে সজাগ হলো। প্রকৃতিকে আর দেবতার আসনে তারা সীমাসীন রাখল না। তারা তখন বলতে লাগলো, রইব না কো ভদ্র ঘরে, দেখব এসব ভুবন ঘুরে, আকাশ বাতাস চন্দ্র তারায় সাগর জলে পাহাড় চূড়ে। আমার সীমার বাঁধন টুটে দশ দিকেতে পড়ব লুটে, পাতাল ফেড়ে নামব নিচে, উঠব আবার আকাশ ফুঁড়ে, বিশ্ব জগৎ দেখব আমি আপন হাতের মুঠোয় পুরে। মানব প্রকৃতির মধ্যে গবেষণা আরম্ভ করলো। ক্রমে তারা aeroplane, steamer, radio, telephone, telescope, microphone, microscope, television, hydrogen bomb, atom bomb, rocket প্রভৃতি অদ্ভুত অদ্ভুত যন্ত্রসমূহ আবিষ্কার করে ফেলল। মানবের মধ্যে আপন স্বরূপ সম্বন্ধে এই চেতনা আসার ফলেই আজ তারা বিজ্ঞানের এত উন্নতি করতে সক্ষম হয়েছে। আজ আমাদেরকে পুনরায় আমাদের স্বরূপ সম্বন্ধে সচেতন হতে হবে। উচ্চ মহতি আশা ও লক্ষ্য পোষণ করতে হবে। যার জীবনে লক্ষ্য নেই তার জীবন অলীক স্বপ্ন মাত্র। সে জীবন জল বুদবুদের মতো, তার কোনোই মূল্য নেই। তাই কোনো বিজ্ঞ লেখক বলেছেন, জীবনের লক্ষ্যভ্রংশ হওয়া পাপ। মানবের মধ্যে যে শক্তি নিহিত আছে সেই শক্তির দ্বারা মানব জগতে সকল কাজই সম্পাদন করতে পারে। কবি নজরুল ইসলাম বলেছেন, আপনারে কবু ভেব না ক্ষুদ্র, ভাবিও না দিন তুমি, তুমি নিতে পারো জয় করিয়া এ বিপুল বিশ্বভূমি। তুমি সর্বশক্তি লোভিয়া পূর্ণ হইতে পারো, আমি ছোট এই ভাব নিশিদিন, তাই সব কাজে হারো। ভারতের প্রধানমন্ত্রী যদি আজ মন্ত্রিত্বের গদি পরিত্যাগ করে সামান্য চৌকিদারের বেশে আমাদের বাড়িতে বাড়িতে ট্যাক্স আদায় করতে বেরোন, তাহলে একটি ছোট্ট শিশুও প্রধানমন্ত্রীকে আহমক ও নির্বোধ বলবে। কিন্তু আজ বিশ্বস্রষ্টার প্রতিনিধি, নিখিল বিশ্বের শাসক, সৃষ্টির সেরা মানব আপন গদি ও আসন পরিত্যাগ করে পশুর স্তরে নেমে এসেছে। তার জন্য আমরা এতটুকু বিস্ময়ান্বিত হচ্ছি না, আমাদের জীবনকে ধিক্কার দিচ্ছি না, হায় রে নির্বোধ মানব।
হজরত আবু বক্কর, হজরত উমর, হজরত উসমান, হজরত আলী কি মানুষ ছিলেন না? বাবর, নাসিরুদ্দিন, আকবর, জাহাঙ্গীর, আলমগীর কি মানুষ ছিলেন না? Ibn Sina, Plato, Ghazali, Socrates, Aristotle, Saadi, Rumi, Iqbal কি মানুষ ছিলেন না? হজরত আব্দুল কাদির জিলানী, খাজা মঈনুদ্দিন চিশতি, খাজা নিজামুদ্দিন, হাসান বসরি, বায়েজিদ বুস্তামি, জুনায়েদ বাগদাদি, মনসুর হাল্লাজ, তাপসী রাবেয়া, হজরত আয়েশা সিদ্দিকা, মুজাদ্দিদি আলফেসানি, শাহ অলিউল্লাহ, তারা কি ফরিস্তা ছিলেন নাকি মাতৃগর্ভ থেকে মহাপুরুষ হয়ে এসেছিলেন? এরোপ্লেনের আবিষ্কারক ছিলেন একজন মানুষ, টেলিভিশনও মানুষ আবিষ্কার করেছে, রকেটও মানুষেরই আবিষ্কার, টেলিফোন রেডিও মানুষই আবিষ্কার, টেলিফোন রেডিও মানুষেরই আবিষ্কার। এসব আবিষ্কার করতে আকাশ থেকে কোনো ফেরেশতা নেমে আসেননি। মানুষই যত অসাধ্য সাধন করেছে, মানুষ এখনও সব কিছু করতে পারে। মহৎ ও উচ্চ লক্ষ্য রাখতে হবে এবং সেই মতো পরিশ্রম, অধ্যবসায় ও চেষ্টা যত্ন করতে হবে, তবেই মানবের উন্নতি হবে। আসসালামু আলাইকুম।